আসসালামু আলাইকুম। আপনারা bgb তে কিভাবে অ্যাপ্লাই করবেন আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। তো ভিডিওটি সবাই মনোযোগ সহকারে দেখবেন। সো অনেকেই আছেন যে bgb তে অ্যাপ্লাই করার জন্য আপনাদের কিন্তু অনেক জায়গায় যাইতে হয়, অনেক দোকানে যাইতে হয়। আপনারা কিন্তু এই ভিডিওটা দেখলে অবশ্যই কিন্তু আপনারা এইখান থেকে নিজেরাই করে নিতে পারবেন। সো এটা করার জন্য আপনারা এইখান থেকে একটা লিঙ্কে ক্লিক করবেন। সো আমি এই লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ডিসক্রিপশন বক্সে দেওয়ার পরে আপনারা লিঙ্কটা কপি করে গুগলে সার্চ করবেন বা হচ্ছে ওইখান থেকে লিঙ্কে ক্লিক করবেন। দেন লিঙ্কে ক্লিক করার পরে বা হচ্ছে গুগলে সার্চ করার পরে আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এইখান থেকে সমস্ত সার্কুলার দেখুন, এইখানে ক্লিক করবেন। তারপর এইখান থেকে 104তম ব্যাচ সিপাহী জিবি, এইখানে আপনারা ক্লিক করবেন, সরি জিডি। সো এইখানে ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। দেখেন আমি কিন্তু ফোন থেকে দেখাইতেছি, আপনারা কিন্তু ফোন থেকে এটা করতে পারবেন। সো এইগুলা সবকিছু আপনারা পড়ে নেবেন, এইখানে কি কি বলছে। সো আমি পড়লাম না। তারপর এইখান থেকে সম্মত হন এবং আবেদন করুন, এইখানে আপনারা ক্লিক করে দেবেন। দেন এইখানে ক্লিক করার পরে এইখান থেকে আপনারা সবকিছু পড়ে নেবেন। তারপর এইখানে এগিয়ে যান, এইখানে আপনারা ক্লিক করে দেবেন। দেন এগিয়ে যান ক্লিক করার পরে এইখান থেকে আপনাদের এইখানে কিছু লেখা আসবে, আপনার উচ্চতা এত হইলে আপনি এইখান থেকে হ্যাঁ সিলেক্ট করবেন। তো আমি এইখান থেকে হ্যাঁ সিলেক্ট করলাম। তো আপনারা এটা পড়ে নেবেন কিন্তু। তো আমি এটা কিন্তু সংক্ষেপে দেখাবো। তারপর হচ্ছে এইখান থেকে আবারও হ্যাঁ সিলেক্ট করলাম, মানে আমার বয়স এত বছরের ভিতরে আছে। তারপর হচ্ছে এসএসসি সমমান আমার এই রেজাল্টটা আছে, এইখানে হ্যাঁ ক্লিক করলাম। তারপর হচ্ছে এইখান থেকে আবারও হ্যাঁ ক্লিক করে দিলাম। দেন তারপর এইখান থেকে আমি কি জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক কিনা, হ্যাঁ আমি সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে আমি কোনো ফৌজদারি অপরাধে অভিযুক্ত হলে আদালতকৃত দণ্ডপ্রাপ্ত হইনি, হ্যাঁ দিলাম। তারপর হচ্ছে এখান থেকে আমি বাংলাদেশ স্বতন্ত্র বাহিনী bgb, আমি এখান থেকে কোনোটাই আর কি চলে আসেনি, এই কারণে হচ্ছে হ্যাঁ দিয়ে দিলাম, ঠিক আছে। তো সবকিছু হ্যাঁ দিয়ে দেবেন। তারপর হচ্ছে এখান থেকে যোগ্যতা পরীক্ষা, এইখানে আপনারা ক্লিক করে দেবেন। দেন যোগ্যতা পরীক্ষা ক্লিক করার পরে এইখান থেকে আপনাদের মোবাইল নাম্বারটা দিতে বলছে। সো আপনাদের যে মোবাইল নাম্বারটা সবসময় খোলা থাকে সেই নাম্বারটা এখান থেকে দিয়ে দেবেন। সো আমি একটি নাম্বার এখান থেকে দিয়ে দিচ্ছি। সো আমি এই মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। তারপরে এইখান থেকে আপনারা চাইলে ইমেলটা দিতে পারেন। সো আমি ইমেলটা এখান থেকে দিয়ে দিচ্ছি। সো ইমেলটা দেওয়ার পরে এইখান থেকে আপনারা যাচাই করুন, এইখানে আপনারা ক্লিক করবেন। দেন যাচাই করুন, এইখানে ক্লিক করার পরে আপনার মোবাইলের 4 সংখ্যার একটু ওটিপি কোড গেছে। সো সেই কোডটি এখান থেকে আপনাদের বসাইতে হবে। সো আপনাদের যে নাম্বারটা দিচ্ছেন সেই নাম্বারে একটা কোড আসবে, সেই কোডটি এখানে দিতে হবে। এখানে আমার কোডটা কিন্তু চলে আসছে। সো আমি এখান থেকে কোডটা বসিয়ে দিলাম। দেন কোডটা বসানোর পরে যাচাই করুন, এখানে আপনারা ক্লিক করবেন। দেখেন এটা কিন্তু সফলভাবে চালু হয়েছে 72 ঘন্টার মধ্যে ফ্রি প্রদান, ঠিক আছে, মানে 72 ঘন্টার মধ্যে ফ্রি প্রদান করতে হবে। সো ফ্রি প্রদান করার পরে কিন্তু আমাদের এটা রেজিস্ট্রেশন হয়ে যাবে 72 ঘন্টার ভিতরে, তার আগে কিন্তু করতে হবে। এখান থেকে তারপরে দেখেন আমাদের হচ্ছে আপনার রেজিস্ট্রেশন আইডি, এই আইডিটা আপনার একটা স্ক্রিনশট দিবেন, বা হচ্ছে আপনার যে নাম্বারটা ওটিপি আসছে সেই নাম্বারে কিন্তু একটা এসএমএস গেছে, এটা কিন্তু আপনার রেজিস্ট্রেশন যে আইডিটা বা হচ্ছে পাসওয়ার্ড সেটা কিন্তু এখানে শো করবে। এটা যেন না হারায়, এটা আপনারা সংরক্ষণ করে রাখবেন, এটা দিয়ে কিন্তু পরবর্তীতে লগ ইন করতে হবে। তারপর হচ্ছে লগ ইন পেজে যান, এইখানে আপনারা ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করার পরে আপনাদের যে রেজিস্ট্রেশন আইডিটা ছিল সেটা কিন্তু এইখানে বসাইতে হবে। সো আমি পাসওয়ার্ডটা বসিয়ে দিলাম, তারপর হচ্ছে আমার আইডিটা এখান থেকে বসাই দেবো। সো আইডিটা এখান থেকে বসিয়ে দিচ্ছি। সো বসিয়ে দেওয়ার পরে এখান থেকে আমরা লগ ইনে ক্লিক করুন, এখানে আমরা ক্লিক করব। দেখেন এটা কিন্তু আমার লগ ইন হয়েছে। দেখেন আর মাত্র 71 ঘন্টা আছে, এই 71 ঘন্টার ভিতরে কিন্তু আমার ফিটা জমা দিতে হবে। তো ফি জমা দেওয়ার জন্য এখান থেকে আবেদন করতে ফি জমা দিন বা ফি প্রদান করুন, এখানে আপনারা ক্লিক করবেন। দেখেন মাত্র 5 সেকেন্ড সময় নেবে, 5 সেকেন্ড পরে কিন্তু আপনাদের এটা চলে আসবে। দেখেন এখান থেকে আপনাদের হচ্ছে ফিটা দিতে বলছে। সো এটা কিন্তু অটোমেটিক নাম্বারটা বসে যাবে। এখান থেকে আপনারা কার্ডেও দিতে পারেন বা হচ্ছে ব্যাংকের মাধ্যমে দিতে পারেন বা হচ্ছে ফোনের মাধ্যমে দিতে পারেন। সো আমি যেহেতু ফোনে দেবো, ফোনে ক্লিক করব। তারপর এখান থেকে বিকাশ, নগদ, রকেট সবকিছুতেই কিন্তু দিতে পারবেন। সো এখানে বিকাশ সিলেক্ট করা আছে বা হচ্ছে নগদের উপরে চাপ দেবেন, নগদ সিলেক্ট হয়ে যাবে। সো আমি বিকাশে দেবো, বিকাশটা সিলেক্ট করলাম। তারপর এইখান থেকে আপনার হচ্ছে পিএবিডিটি এখানে 56 টাকা কাটবে। সো এইখানে আমি পেতে ক্লিক করলাম। পেতে ক্লিক করার পরে আমাদের একটু লোড দেবে। সো লোড নেওয়ার পরে এখান থেকে কিন্তু আমাদের বিকাশ নাম্বারটা শো করবে, মানে বিকাশ নাম্বার বসাইতে হবে। আমাদের বিকাশ নাম্বারটা বসাইতে হবে, যেই বিকাশ থেকে আমাদের টাকাটা পেমেন্ট করব সেই বিকাশ নাম্বারটা এখানে বসিয়ে দেব। তারপরে এখান থেকে আমরা কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর সেই নাম্বার থেকে একটি কোড যাবে। তো ওই নাম্বারে কোড গেলে আপনারা এই কোডটা বসিয়ে দেবেন এইখান থেকে। দেন কোডটা বসানোর পরে এইখান থেকে কনফার্মে ক্লিক করে দেবেন। দেন কনফার্মে ক্লিক করার পরে আপনার যে বিকাশের পিনটা আছে সেই পিনটা এখান থেকে দিয়ে দেবেন। সো আমি পিনটা এখান থেকে দিয়ে দিলাম। পিনটা দেওয়ার পরে এখান থেকে আমরা কনফার্মে ক্লিক করে দেব। আচ্ছা, আমার কনফার্মে ক্লিক করার পরে এটা দেখতে পারবেন যে আমার পেমেন্টটা কিন্তু সাকসেস হয়েছে। সো এখান থেকে দেখেন যে পেইড লেখা আসছে, এখান থেকে পেইড লেখা চলে আসছে। সো এখান থেকে তারপরে আপনার আবেদন সম্পূর্ণ করুন, এখানে আমরা ক্লিক করব। দেখেন ফিটা জমা দেওয়ার পরে কিন্তু আমাদের আবেদনটা সম্পূর্ণ হয় নাই। সো আরও কিন্তু 3 স্টেপ আছে, সরি 2 স্টেপ আছে। এখান থেকে আপনাদের এসএসসি বা সমমান পরীক্ষার বোর্ড মানে শিক্ষা বোর্ডের নামটা দিয়ে দেবেন। সো আমি এখান থেকে বোর্ডের নামটা দিয়ে দিচ্ছি ঢাকা। দেন তারপরে এখান থেকে পরীক্ষার বছর, আমরা পরীক্ষার বছরটা এখান থেকে সিলেক্ট করে দেব। দেন আমি পরীক্ষার বছরটা সিলেক্ট করে দিলাম, এখান থেকে 2022 দিয়ে দিলাম। দেন তারপর হচ্ছে আমাদের রোল নাম্বারটা। সো আমরা রোল নাম্বারটা এখান থেকে দিয়ে দেবো, যে আমাদের যে রোল নাম্বারটা ছিল এসএসসি পরীক্ষার সেই রোল নাম্বারটা এখান থেকে আমরা দিয়ে দেব। দেন রোল নাম্বারটা দেওয়ার পরে এখান থেকে আমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে। দেন আমরা রেজিস্ট্রেশন নাম্বারটা এখান থেকে দিয়ে দেব। তারপর হচ্ছে এখান থেকে আমরা রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিলাম। রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে এখান থেকে আমাদের এইচএসসি সমমান এটা দিতে হবে। সো অনেকে ভাবে কিন্তু যে আপনাদের এসএসসিটা দিলেই হবে বা হচ্ছে এইচএসসিটা দিলে হবে, যে কোনো একটা দিলে হবে না, এখান থেকে আপনাদের দুইটাই দিতে হবে। সো আমিও কিন্তু ভাবছিলাম যে আমার একটাই দিতে হবে, কিন্তু না, এখানে আপনাদের দুইটাই দিতে হবে। সো দুইটাই যদি থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবেন, তা না হলে কিন্তু পারবেন না। সো তারপর হচ্ছে এসএসসি সমমানের যে শিক্ষা বোর্ড আছে সেটা আপনারা সিলেক্ট করে দেবেন। দেন এখান থেকে আমি ঢাকা সিলেক্ট করলাম। তারপর হচ্ছে পরীক্ষার বছর, দেন এখান থেকে পরীক্ষার বছর আমি 2024 দিয়ে দিলাম। দেন তারপর হচ্ছে রোল নাম্বারটা, আমাদের রোল নাম্বারটা এইখান থেকে দিতে হবে। দেন আমি রোল নাম্বারটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে। দেন আমি রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দেবো। দেন সবকিছু ফুলফিল হলে ভালোভাবে আপনারা দেখে নেবেন এইখান থেকে আপনাদের বোর্ড, তারপর হচ্ছে পরীক্ষার বছর, তারপর হচ্ছে রোল নাম্বার, তারপর রেজিস্ট্রেশন নাম্বার, সবকিছু ফুলফিল হলে পরবর্তী ধাপে যান, এইখানে আপনারা ক্লিক করে দেবেন। দেন এইখানে ক্লিক করার পর আপনাদের একটু লোড নেবে। দেখেন অপেক্ষা করুন, আপনার প্রদত্ত তথ্য যাচাই করা হচ্ছে। দেখেন এটা কিন্তু আমাদের কিছুক্ষণের মধ্যে চলে আসবে। দেখেন তারপর হচ্ছে এইখান থেকে কিন্তু আমাদের অ্যাডমিট কার্ডে যে নামগুলো আছে সবকিছু এখানে কিন্তু শো করবে। দেন তারপর এইখান থেকে আমাদের পিতার পেশাটা সিলেক্ট করতে হবে। আমরা এই যে এইখানে এরো চিহ্ন আছে এখানে আমরা ক্লিক করে দেব। দেন এইখানে ক্লিক করার পরে এইখান থেকে আমরা পিতার পেশা কি দেব, এখান থেকে যদি ব্যবসায়ী থাকে, কৃষি কর্মকর্তা থাকে, এইগুলো আপনারা দিয়ে দেবেন। দেন এইখান থেকে কৃষি কর্মকর্তা এটা আমি দিয়ে দিলাম। দেন এখানে পিতা মৃত না জীবিত এটা আপনারা দিয়ে দেবেন। দেখেন আমি একটু জুম করে নিলাম, এখান থেকে আমরা জীবিততে ক্লিক করে দেব, মানে পিতা এখনো জীবিত আছে। তারপর হচ্ছে পিতা BGB, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী ও বাংলাদেশ পুলিশের চাকরিজীবী, স্বাভাবিক অবসর বাধ্যতামূলক অবসর চাকরিজীবী নাকি না, এখানে আমার পিতা কোনো কিছুতেই ছিল না। তারপর হচ্ছে মাতার পেশা, মাতার পেশা এখান থেকে আমরা ক্লিক করব। তারপর হচ্ছে এখান থেকে মাতার পেশাটা আমরা সিলেক্ট করে দেব। দেন এখান থেকে মাতার পেশা আমি গৃহিণী সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে মাতা জীবিত আছে, মাতা কোনো সরকারি কর্মকর্তা ছিল না, এখান থেকে আমি না করে দিলাম। সো তারপর হচ্ছে এখান থেকে ভাই বোন, সো এখান থেকে ভাই বোনের সংখ্যাটা আমরা বসিয়ে দেব। আচ্ছা দেন এখান থেকে আমরা দুই ভাই দিয়ে দিলাম। সো দুই ভাই এক বোন। সো আপনারটা বাদ দিয়ে তারপর দেবেন। ধরেন আপনারা তিন ভাই বোন, সেখান থেকে আপনারা হচ্ছে দুই ভাই বোনের এটা দিবেন। সো এখান থেকে দুই লিখে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে নামটা দিতে হবে, সো তার নামটা দিয়ে দেব। তারপর হচ্ছে এখান থেকে বর্তমান পেশা, আমরা বর্তমান পেশাটা এখান থেকে সিলেক্ট করে দেব। দেন এখান থেকে আমি ছাত্র সিলেক্ট করে দিলাম। তো ছাত্র সিলেক্ট করার পরে এখান থেকে পূর্বের পেশা এখান থেকে আমরা সিলেক্ট করে দেই যে পূর্বের পেশা হচ্ছে এখান থেকে ছাত্র, ছাত্র দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে কার উপর নির্ভরশীল, এখানে আমরা লিখে দেব যে বাবা। সো আমরা এখান থেকে বাবা লিখে দিলাম, মানে পিতা লিখে দেবো আর কি। সো এখান থেকে আমি পিতা লিখে দিলাম। সো পিতা লেখার পরে এখান থেকে জীবিত না মৃত, আমি এটা জীবিত দিয়ে দিলাম। ভাই বোন বিজিবির বা হচ্ছে বিমান বাহিনী কোনো ইসে চাকরিজীবী ছিল কিনা সেটা আপনারা এখান থেকে দিয়ে দেবেন, না এখানে ছিল না। তারপর হচ্ছে এইখান থেকে আপনাদের যে বোনের নামটা আছে সে বোনের নামটা এখান থেকে দিয়ে দিবেন। দেন আমি এখান থেকে নামটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে বর্তমান পেশা, বর্তমান পেশা এখান থেকে আমি ছাত্র দিয়ে দিলাম। দেন এখান থেকে পেশা, পূর্বের পেশা এখান থেকে ছাত্র দিয়ে দিলাম। দেন কার উপর নির্ভরশীল এখান থেকে আমি পিতা দিয়ে দিলাম, যেহেতু পিতা বাঁচা আছে সেক্ষেত্রে আমি পিতা এখানে দিয়ে দেবো। তারপর হচ্ছে এখান থেকে মৃত না জীবিত, আমরা জীবিত সিলেক্ট করে দেব। দেন জীবিত সিলেক্ট করার পরে এখান থেকে ভাই বোন কোনো সরকারি চাকরি করতো কিনা, না এখান থেকে করতো না, আমরা না সিলেক্ট করে দেব। দেন এখান থেকে তারপর হচ্ছে বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা আমরা এটা দিয়ে দেব। অবশ্যই কিন্তু আপনারা আপনাদের অ্যাডমিট কার্ডে বা হচ্ছে ভোটার আইডি কার্ডের পিছনে যেই তথ্যটা আছে সেটা সঠিকভাবে দিয়ে দেবেন। দেন এখান থেকে বিভাগটা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে এখান থেকে জেলাটা সিলেক্ট করবেন। সো এখান থেকে আমি রাজবাড়ী জেলাটা সিলেক্ট করলাম। তারপর হচ্ছে উপজেলা রাজবাড়ী সদর, সো আমি রাজবাড়ী সদর দিয়ে দিলাম। তারপর হচ্ছে পোস্টাল কোড, আমাদের পোস্টাল কোডটা এখান থেকে দিয়ে দিতে হবে। দেন তারপর হচ্ছে এখান থেকে আমাদের গ্রাম মহল্লা, এটা ইংরেজিতে লিখতে হবে। সো আমরা ইংরেজিতে এটা লিখে দেব। লেখার পরে এখান থেকে আমাদের স্থায়ী ঠিকানা এইখানে এই যে সেম এইখানে ক্লিক করে দেবেন। দেন যেহেতু আমাদের স্থানীয় ঠিকানাটা একই আছে সেক্ষেত্রে আমরা এখান থেকে ক্লিক করে দেবো। ক্লিক করে দিলে কিন্তু আমাদের এখান থেকে চলে আসবে, ঠিক আছে। সো চলে আসার পরে এখান থেকে আমরা একটু নিচের দিকে আসবো। এখান থেকে আপনার জাতীয় পরিচয়পত্র আছে কিনা, যদি থাকে হ্যাঁ দিয়ে দেবেন, যদি না থাকে না দিয়ে দেবেন। দেন এখান থেকে হ্যাঁ দেওয়ার পরে এখান থেকে জন্ম তারিখটা সিলেক্ট করে দেবেন। আপনাদের যে জন্মসালটা সেটা কিন্তু অটোমেটিক এখানে বসে যাবে, তারপর আপনারা দিয়ে দেবেন এটা। সো তারপর হচ্ছে আপনাদের পরিচয়পত্রের নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। সো আমি পরিচয়পত্রের নাম্বারটা বসিয়ে দিচ্ছি। দেন তারপর এখান থেকে আমাদের জন্ম নিবন্ধনের নাম্বারটা দিতে হবে। তো আমরা জন্ম নিবন্ধনের নাম্বারটা এখান থেকে দিয়ে দেব। এখান থেকে আপনারা সিলেক্ট করবেন আপনাদের ধর্মটা। সো আমি ধর্ম এখান থেকে ইসলাম দিয়ে দিলাম। দেন তারপর এখান থেকে বৈবাহিক অবস্থা, সো এখান থেকে অবিবাহিত দিয়ে দিবেন, যেহেতু আপনি এখনো বিয়ে করেন নাই। সো এখান থেকে অবিবাহিত সিলেক্ট করার পরে এখান থেকে আপনাদের অন্যান্য সিলেক্ট করা আছে, এখান থেকে সাধারণ প্রার্থী দিয়ে দিবেন। আপনাদের যদি কোনো কোঠা থাকে সেক্ষেত্রে কোঠা দিয়ে দিবেন। সো আমার কোনো কোঠা নাই, এখান থেকে আমি সাধারণ প্রার্থী সিলেক্ট করে দেব। দেন তারপর এখান থেকে আপনাদের ছবিটা দিতে হবে। এখান থেকে সদ্য তোলা ছবি, এইখান থেকে 600.600 গুণ এটা দিতে হবে। সো এই ছবিটা কিভাবে বানাবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো ছবি বানানোর জন্য আমরা চলে আসবো গুগল ক্রোম ব্রাউজারে। দেন গুগল ক্রোম ব্রাউজারে আসার পরে এখান থেকে আমরা সার্চ দেবো ক্যানভাস, CANVA। তো এটা লিখে আমরা সার্চ দেব। সার্চ দেওয়ার পরে এইখান থেকে আমাদের প্রথমে একটি ওয়েবসাইট আসবে, এখানে আমরা ক্লিক করে দেব। দেন এটা ক্লিক করার পরে আমাদের একটু লোড নেবে। লোড নেওয়ার পরে এখান থেকে আপনাদের উপরে লগ ইন চাবে, আপনারা একটা ইমেল দিয়ে লগ ইন করে নেবেন, বা হচ্ছে এইখান থেকে স্টার্ট ডিজাইন লেখা থাকবে, সেইখানে চাপ দিয়ে আপনারা ইমেলটা দিয়ে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এইখান থেকে আপনারা এই প্লাস বাটনে ক্লিক করে দেবেন। দেন প্লাস বাটনে ক্লিক করার পরে এইখান থেকে আপনাদের সাইজটা সিলেক্ট করতে হবে। এই জন্য এইখান থেকে দেখতে পারবেন যে কাস্টম সাইজ, এইখানে আপনারা ক্লিক করে দেবেন।
দেন এইখান থেকে 600 দিয়ে দিবেন। তো 600 ইন্টু 600 দিয়ে দিবেন। তো দুই জায়গায় কিন্তু 600 দিয়ে দিবেন। তারপর হচ্ছে এইখান থেকে ক্রিয়েট নিউ ডিজাইন এইখানে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। আপনাদের নেটের জন্য একটু লোড নিতে পারে। সো তারপর এইখান থেকে আপনাদের ছবিটা আপলোড করতে হবে। এর জন্য কি করবেন, নিচে দেখেন কয়েকটা অপশন আছে, এইখান থেকে আপলোডে ক্লিক করবেন। আপলোডে ক্লিক করার পরে এইখান থেকে আপনারা ছবিটা আপলোড করবেন। এর জন্য এইখান থেকে আপলোড ফাইল এইখানে আপনারা ক্লিক করবেন। সো আপনাদের ভালো একটা ছবি এইখান থেকে আপলোড করবেন। তো ভালো যেটা, সব থেকে ভালো যেটা সেটা আপলোড করবেন। এর জন্য ডিভাইসেও ক্লিক করতে পারেন বা হচ্ছে গুগল ফটোতেও ক্লিক করতে পারেন। সো আমি ডিভাইসে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে আমরা মিডিয়াতে সিলেক্ট করলাম। তো মিডিয়াতে সিলেক্ট করার পরে এখান থেকে আমরা কি করব, আমাদের যে ছবিটা আছে সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করব। দেন সিলেক্ট করার পরে এখান থেকে কিন্তু আমাদের এটা আপলোড হবে। সো আপলোড হওয়ার পরে এটার উপরে আমরা ক্লিক করব। আর অবশ্যই কিন্তু আমাদের ছবির ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেব। সো ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করার জন্য এখান থেকে রিমুভ বিজি লিখে সার্চ দেবো আমরা, REMOVE remove BG. তো এটা লিখে আমরা সার্চ দেবো। প্রথমে যে ওয়েবসাইট আসবে এখানে আসবো, এখান থেকে আমরা ছবিটা আপলোড করব। দেন আপলোড করার পরে এখান থেকে আমাদের কিন্তু অটোমেটিক রিমুভ হয়ে যাবে। সো রিমুভ হওয়ার পরে কিন্তু এখান থেকে আমরা ডাউনলোডে চাপ দিয়ে ডাউনলোডটা করে নেব। দেখেন এখানে ডাউনলোড আছে, আমরা ডাউনলোডটা করে নিলাম। দেন আমাদের ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়ে গেছে। সো ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে তারপরে এখান থেকে আপলোড করবেন। সো আমি একটা দিয়ে দেখাইতেছি। তারপরে এটা আপনারা বড় করে দিবেন। দেন এটা বড় করে এখান থেকে সেট করে দেবেন, একবারে সমান মতো মাপ মতো এখানে বসিয়ে দেবেন। তারপর এটা ডাউনলোড করার জন্য এখানে উপরে ডাউনলোডে ক্লিক করে দেবেন। ডাউনলোডে চাপ দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন যে ডাউনলোড অপশন আছে, এখান থেকে ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পরে এখান থেকে আপনাদের ইমেজের সাইজটা শো করবে 600 গুণ 600। তারপরে এখান থেকে ডাউনলোডে চাপ দিয়ে দিবেন। মাত্র 1 মিনিটও সময় লাগবে না, যদি আপনার নেট ভালো থাকে তাহলে 5 সেকেন্ড বা 10 সেকেন্ডের মধ্যে এটা ডাউনলোড হয়ে যাবে। দেখেন এখান থেকে ডাউনলোড এগেইন এখানে আমরা ক্লিক করব। এই ছবিটা কিন্তু আপনাদের ওইখানে বসাইতে হবে। সো তারপরে এই ছবিটা আমরা হচ্ছে আপলোড করব। আপলোড করার জন্য এখান থেকে চুজ ফাইলে ক্লিক করব। চুজ ফাইলে ক্লিক করার পরে এখান থেকে আমরা ছবিটা সিলেক্ট করব। দেন উপরে ডানে ক্লিক করব। দেন তারপর ইমেজটা কিন্তু আমাদের এটা অলরেডি বসে যাবে। সো বসে যাওয়ার পরে এখান থেকে আমাদের নিকটতম আত্মীয়, চাচা, মামা, খালা কেউ কি কোনো সরকারি চাকরিজীবিতে আছে কিনা, না এখান থেকে আমি না দিয়ে দেব, কেউ নাই আমার। সো তারপর হচ্ছে আমি চাকরি পাওয়ার প্রত্যাশা, দালাল চক্র বা ভিন্ন কোনো মাধ্যম পন্থা অবলম্বন করিনি। আমি এখান থেকে কোনো দালাল বা হচ্ছে কাউকে ধরে নাই, এই কারণে হচ্ছে আমি করিনি, এটা দিয়ে দিলাম। দেন তারপর হচ্ছে আমি অগ্রাধিকার প্রদান করছি যে এখান থেকে আপনাদের টিক মার্কটা দিতে হবে। তো আপনারা সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু টিক মার্ক দিয়ে দেবেন। দেখেন এখান থেকে কোনো কিছু ভুল করা যাবে না, যদি ভুল করেন তাহলে কিন্তু পরবর্তীতে এডিট করতে পারবেন না। আচ্ছা দেন তারপর আমরা এখান থেকে উপরের দিকে যাই, দেখি আমাদের সবকিছু ঠিকঠাক আছে কিনা। দেখেন তারপর এখান থেকে আমার এটা কিন্তু ভুল হয়েছে যে পিতার যে আপনার হচ্ছে পেশাটা এখান থেকে আমরা না দিয়ে দেব। দেখেন এখান থেকে কিন্তু আমাদের হ্যাঁ উঠে গেছিল, সো এটা আমরা না দিয়ে দিলাম, ঠিক আছে। এভাবে আপনারা কিন্তু মিলায় নেবেন। সো আমি একটু স্ক্রল করে নিচের দিকে যাই, দেখি সবকিছু ঠিকঠাক আছে কিনা।
সো এইখান থেকে আমাদের সবকিছু ঠিকঠাক আছে। সো আমরা নিচের দিকে আসি যে নিচে এইগুলা সব ঠিকঠাক আছে কিনা। দেখেন সবকিছু কিন্তু ঠিকঠাক আছে। তারপর এখান থেকে নিচে পরবর্তী ধাপে যান, এখানে আমরা ক্লিক করে দেব। দেন পরবর্তী ধাপে আসার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এইখান থেকে আমরা সবকিছু যাচাই বাছাই করে নেব। দেখেন এখান থেকে আমরা সবকিছু যাচাই বাছাই করে নেব। দেন তারপর হচ্ছে সবকিছু ঠিকঠাক হলে এখান থেকে আমরা নিচের দিকে আসবো। এখান থেকে আমি একটু জুম করে দেখাই। এখান থেকে আপনি কি আপনার তথ্য জমা দিতে চান, এইখানে আমরা টিক মার্কে ক্লিক করে দেব। দেন তারপর হচ্ছে একটু স্ক্রল করে আমরা নিচের দিকে আসবো। এখান থেকে সাবমিট লেখা থাকবে ডান পাশে কর্নারে, সাবমিটে আমরা ক্লিক করে দেব। দেখেন সাবমিটে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আমরা কি করব, পরবর্তী ধাপে যান, এইখানে আমরা ক্লিক করে দেব। দেন সাবমিটে ক্লিক করার পরে তথ্যগুলি সঠিক হয়েছে। সো এখান থেকে আমাদের এখানে একটা মেসেজ আসছে, এখান থেকে bgb কর্তৃক আপনার আবেদনটি সফলভাবে গৃহীত হয়েছে, ভর্তি পরীক্ষার স্থান ও সময় তারিখ SMS এর মাধ্যমে আপনার জানিয়ে দেওয়া হবে। পরবর্তীতে SMS এর মাধ্যমে কি আপনারা এটা জানিয়ে দেওয়া হবে। সো এখান থেকে যখনই আপনার SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আপনার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে হবে, তখন কি আপনারা এখান থেকে লগ ইনটা করে আপনারা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? সো কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হয় আপনারা কমেন্ট করলে আমি অবশ্যই আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই।